শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়া বাঁকরা রাজীব পল্লী থেকে দোতলা মোড় পর্যন্ত জনসংযোগ করলেন সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। তিনি বলেন, শ্রীরামপুর কেন্দ্রে এবার লাল আবির খেলা হবে। কর্মীদের গায়ে হাত পড়লে পাল্টা প্রতিবাদ হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বাইট দীপ্সিতা ধর, সিপিআইএম প্রার্থী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র।
আচ্ছা,
এদিকে চতুর্থ দফা শেষ হলো, পঞ্চম দফা শুরু হবে।
আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে। সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটিয়ে আনা। আমার বুথে যে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করা আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যা রেসপন্স তাতে যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী। এইবার শ্রীরামপুরে লাল আবির আমরা খেলবো।
কয়েকটি কালকে চতুর্থ দফায় বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ঘটেছে, সেটা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। পঞ্চম দফাতেও কি মনে করছেন যে অশান্তিকে এড়িয়ে যাওয়া যেতে পারে বা হবে না?
দেখুন, অশান্তি তো যারা করছে তাদেরকেই প্রশ্ন আপনারা করবেন। আমরা কোথাও তো অশান্তি করিনি। আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন। আপনারা এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন, তারা অশান্তি করতে চান কি চান না। যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না, কিন্তু যদি তারা অশান্তি করেন, আমাদের কমরেড, আমাদের কর্মী, আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ হবে।
গত 2 তারিখে এখানে 3 নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পরে তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারেনি। তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার, কি বলবেন?
ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, সে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা খালি বাঁকড়ার সাধারণ মানুষকে বলবো, আপনারা দেখুন কাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন। যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না, নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে, কেউ এমএলএ কে নামিয়ে দেয়, কোথাও এমএলএর বিরুদ্ধে পোস্টার করে, যাতে নিজেদের মধ্যেই একতা নেই, তারা আপনার ভালো কি করবে? তাই এই গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন। তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো, যে নেতারা আপনাদের সম্মান দেয় না, আপনাদের ওপর গুলি চালায়, এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন। আমাদের সঙ্গে থাকুন, আমরা মানুষ, কর্মী, প্রত্যেককে সম্মান দিতে, প্রত্যেক।